আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পদ্মা ব্রিজের মুন্সিগঞ্জের সাইডে আছি। এখন আমরা শরীয়তপুরের সাইডে যাব। তাই আপনারা এই দৃশ্যটা একটু দেখেন, বরাবর করে দিল, হ্যাঁ বরাবর করে দিল,
আল্লাহ রে,
বরাবর করে দিল। হ্যাঁ, আমার কাঁধের উপরে রাখতে পারো।
যেই বাতাস।
হ্যাঁ, আমি আস্তে আস্তে যাবো যাতে বাতাসে নয়েজটা না হয়। এটা হলো পদ্মা ব্রিজের উঠবো, এটা হলো এখন মুন্সিগঞ্জের সাইড, মানে মাওয়া সাইড। এই আমরা আস্তে আস্তে যাইতেছি, কারণ বেশি স্পিডে গেলে বাতাসে নয়েজ হয়, সে কারণে আমরা ওই ওই স্পিডে যাব না, আমরা আস্তে আস্তে যাব যেন আপনারা ব্রিজটা সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই সাইডটা হুন্ডারের জন্য যাওয়ার জায়গা রাখছে, একটা চিহ্ন দিয়ে দিছে। তারা অনেকটা কি ভালো মনে করে এগুলি দিছে জানি না, তাই মনে করি যে একটা বেহুদা, কারণ আমার সামনে তো সংযোগ হয়ই এতদূর, তারপরও নিরাপদভাবে দিছে, ভালো, খারাপ না, হুন্ডারের জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট। এই জায়গাটুকু হুন্ডারের জন্য সাফিসিয়েন্ট। আপনি উপরে যে ইটা দেখতে পারতেছেন, উপরে যে ঝুলন্ত সেতুটা দেখতে পারতেছেন, ওইটা হলো ট্রেনের, ওইটা হলো ট্রেনের সেতু। এই আমরা ব্রিজে উঠতেছি, এই ব্রিজে উঠতেছি আমরা। যেন বাতাসে নয়েজটা না হয় এই জন্য আমি আস্তে আস্তে যাইতেছি। কুয়াশা, শীতকাল, ডিসেম্বর গতকাল ষোলো তারিখ গেছে, আজ সতেরো তারিখ, ডিসেম্বরের আজ সতেরো তারিখ। গতকাল বিজয় দিবস গেছে, কিন্তু আমাদের এই বিজয় দিবসটা তেমন একটা আনন্দ ভাবে আমরা পালন করতে পারি নাই। আমরা জানি ইনকিলাবের মঞ্চের একজন সৈনিক হাদি, আমাদের হাদি সিঙ্গাপুরে আছে চিকিৎসার জন্য। কি অবস্থা বলা যায় না, এখনো সংশয়। ব্রেন হ্যামারিজ হইলে মানুষ বাঁচে না, কিন্তু আল্লাহ পাক এখনো হাদিকে এখনো পর্যন্ত আশা জাগিয়ে রাখছে। দেখা যাক কি হয়। আমি একজন পল্লী চিকিৎসক হিসাবে যা বুঝি যে ব্রেনের নিচের অংশে আঘাত লাগছে, তার মানে সেলিব্রা, আর সেলিব্রা যদি আঘাত লাগে তাহলে তো লাইফ শেষ, লাইফ শেষ। আমার মনে হয় না হাত পা কোনো কিছু নাড়াইতে পারবে, চোখ যেতে পারে গা, একটা অঙ্গ যদিও বেঁচে থাকি, অঙ্গ প্রত্যঙ্গ এটা সেটা অনেক কিছু যাবে গা। দেখা যাক কি হয়। আল্লাহ পাক, তার একটা সন্তান আছে, কিছুদিন হয়েছে একটা সন্তান হয়েছে, সন্তান পিতা হারা হবে, স্ত্রী স্বামী হারা হবে, এটা আমরা আশা করি না। তবে যারাই এটা করছে, যারা এই কাজগুলি করছে, তারা সমাজের বিখ্যাত কিলার নাম ওই জাহাঙ্গীর সাহেব, যেটা স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জাহাঙ্গীর, আমাদের বিক্রমপুরেরই, আমিও বিক্রমপুরের, মুন্সিগঞ্জের সদরের, জাহাঙ্গীর সাহেবও মুন্সিগঞ্জের। কিন্তু এত নির্লজ্জ বেহায়া হয় আমার জীবনে কোনোদিন দেখি নাই, এত অপদার্থ। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানকার যদিও যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হইতো সেখানে সে পদত্যাগ করত। আমরা দেখছি একটু কিছু হইলেই সেই দেশের মুখ্যমন্ত্রী পদত্যাগ করে, ঠিক আছে, যে আমি অযোগ্য অপদার্থ, সে পদত্যাগ করে। আর আমাদের দেশে তারা পদত্যাগ করতে চায় না, তারা নিজেদেরকে নির্দোষ দাবি করে। জাহাঙ্গীর মিয়ার মতন মানুষ পুলিশে গিয়া কয় কি দেয়া খাইছো, এরকম খাইলে হয় নাকি, টাকা কত জমাও মাসে, দশ হাজার টাকা না জমাইলে হয় নাকি? এগুলি কি তার কাজ? এগুলি কি এই জাহাঙ্গীর সাহেবের কাজ? এগুলি স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ? এগুলি থানাগুলিতে পাবলিকের সেবা হয় না, মানুষের সেবা হয় না থানাগুলি কেন? একবারও কি জাহাঙ্গীর সাহেব গিয়া খোঁজ নিছে? একবারও কি তার ইন্টেলিজেন্স দিয়ে কোনো তদারকি নিছে? কোনো একটা ওসির, কোনো একটা এসপির সে কোনো সাসপেন্ড বা কোনো কারণ দর্শনের কোনো জন্য কোনো নোটিশ করছে? তিনি কিছুই করেন নাই।
তিনি শুধু উপদেষ্টার বেতন নেন। নির্লজ্জ, আমার অত্যন্ত ঘৃণা লাগে যে অপদার্থ অযোগ্য লোক দায়িত্বশীল জায়গায় আসে। আরে মেজর ব্রিগেডিয়ার নাম হলে আমরা পয়সা জায়গা। আরে ভাই, এরা হইলো এই সমাজের ভিতরে সবচেয়ে অলস। আপনি ব্রিগেডিয়ার বলেন, মেজর বলেন, যত আর্মি পার্সন বলেন, তারা এলিট পার্সন মেধা, আমি স্বীকার করি তাদের মেধাটা এলিট পার্সন, কিন্তু তাদের আক্ষরিক অর্থে তারা কি দৃষ্টান্ত রাখছে? তারা দেশের উপকারের জন্য তারা কি উপকারটা করছে এই দেশের জন্য? শুধু তারা খায় আর ঘুমায়। সেকেন্ড লেফটেন্যান্ট হইয়া প্রবেশ করে, লেফটেন্যান্ট হইয়া সারা বাংলাদেশের সুন্দরীটারে বিয়া করে, তারপর খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, আর কোনো তাগর কোনো কাজ নাই। আর দুই দিন পর পর প্রমোশন লয়, দুই দিন পর পর প্রমোশন লয়। এই হইল তাদের, এই তাদের কৃতিত্ব। এইটাই হলো আমাদের দেশে আর্মির কৃতিত্ব। আর এই সমাজ।